যুদ্ধ পরিস্থিতিকে সামনে রেখে বুদ্ধ পূর্ণিমার সময় যাপনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীর সূচনা পর্বে আমাদের সমসাময়িক নিবেদন কবিতা আবার হেসেছে বুদ্ধ। কলমে কবি ডক্টর সমীর শীল, প্রধান সম্পাদক, বাংলার মুখ কবি পরিষদ, President, ILF, International Literary Foundation, Kolkata 31। Doctor Samir শীলের সময়োচিত নিবেদন আবার হেসেছে বুদ্ধ। বহুদিন বহুদিন পর আবার হেসেছে বুদ্ধ, আবার হয়েছে শুরু দুই পড়শি দেশের যুদ্ধ। হে মহাজীবন, তোমার এ জন্মদিনের প্রাক্কালে ভূস্বর্গে ওই ওরা সবাই সিঁদুর মুছল অকালে। ওরা কারা? ওই ধর্মের নামে মানুষ মারে যারা? আমার দেশের নির্মল বায়ু কেন বিষায়েছে তারা? ওই শোনো, শুরু হতেছে অপারেশন সিন্দুর। ভারতবর্ষ জলের গতি বন্ধ করিয়াছে সিন্ধুর। দীর্ঘ 25 বছর পরে দেশের সহ্যের সীমা পার ভারতবর্ষ করেছে এবার এয়ার স্ট্রাইক বদলার। রাত 1টা 25 মিনিটে নিখুঁত মিসাইল হানা, পড়শি জঙ্গি ঘাঁটি মাটিতে মিশিয়ে দিয়েছে সেনা। দেখো ওই আকাশে উড়ছে যত সাপদ বিমান ঘুড়ি, সব কিছু দেখে রাখে সিন্ধুর লাল কালো নুড়ি। ভয়ঙ্কর আকাশ যুদ্ধে খল প্রতিবেশী কুপকাত, আমার দেশের ঘড়িতে তখন তিমির মধ্যরাত। ভুলিনি বৈশরণের সে ভীষণ আতঙ্কের দিন রাত, ভারত করেছে ওই জঙ্গি ডেরায় নিখুঁত প্রত্যাঘাত। শোনো, সিন্ধুর দেশে চলেছে সেলিং ও সাইরেন, চিরতরে বন্ধ হয়েছে দুই পড়শির তাবৎ লেনদেন। যুদ্ধ ছড়ায়েছে আমার দেশের পশ্চিম সীমা জুড়ে, রাতের গভীরে আঁধার চিড়ে মিসাইল গোলা ওড়ে। হে মহামানব রবীন্দ্রনাথ, তুমি দেখেছ বিশ্বযুদ্ধ, দশক জুড়ে সারা পৃথিবীর যেসব রং অবরুদ্ধ। তুমিই লিখেছ, আমি বিদূষক শুধু হাসতে পারি, বিশ্ব চরাচর জুড়ে ধ্বংসলীলা চোখে দেখতে নারী। শুনছ কি দ্রিমি দ্রিমি নৃশংস ওই যুদ্ধের দামামা? নির্দোষ বলে ওরা দাখিলায় কোন ওকালতনামা। নিশুতি রাতে আকাশের গায়ে ভাসে বারুদ গন্ধ, ইতি অতি পরে লাশের টুকরো কত দেহ কবন্ধ। ব্ল্যাক আউটের থাবায় ধুকছে ওই সিন্ধু উপত্যকা, এ রক্তমাখা দেশ আমার নয় বলেছেন কবি সখা। চলেছে দেশের সেনাবাহিনীর হামলা ও প্রতিরোধ, 25টা সিঁথির সিঁদুরের দাম রক্ত দিয়েই শোধ। ওরা ধর্মের নামে মানুষ মারে, ওরা জঙ্গি দেশ, ওরা সুপ্রতিবেশী নয়, তাই রক্তবীজের শেষ। ওরা ধর্মের নামে মানুষ মারে, ওরা জঙ্গিবাদী দেশ, ওরা সুপ্রতিবেশী নয়, হোক না রক্তবীজের শেষ। ওরা মানুষের দেহধারী, জানে মার আর শুধু মার। হে চামুণ্ডা, নিঃশেষ করো ওই রক্তবীজের ঝাড়। থরথর কাঁপছে পড়শি দেশ, দেশের রাজধানী। অপারেশন সিন্দুর টু ভারত সফল করবে জানি। আঘাত হানে জঙ্গি স্থানে, একসাথে তিন বাহিনী, ড্রোনের হানায় বিধ্বস্ত ওই পড়শি দেশের কাহিনী। মানচিত্র থেকে মুছে যাক এই জঙ্গি আঁতুর ঘর, খোদ রাজধানী তছনছ, রাত ভোর মিসাইল ঝড়। এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম যে চক্র সুদর্শন, আঘাত করলে প্রত্যাঘাত করবেই ভারতের ড্রোন। ওদিকে আরব সাগরে প্রত্যাঘাত করছে নৌসেনা, চলেছে মুহুর্মুহু নিখুঁত ড্রোন মিসাইল দিয়ে হানা। ভারতের লক্ষ্য এবার জঙ্গি গোষ্ঠী আইএসআই। মাসুদ, হাফিজ, দাউদ, রৌফ এই মাথাগুলো চায়। অপারেশন সিন্দুর টু প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধ ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম।
ব্যর্থ হয়েছে জঙ্গিস্তানের হাজারো ড্রোনের হানা, ওদের যুদ্ধ বিমান নামালো মাটিতে, ভাঙল ডানা। তীক্ষ্ণ সাইরেন, ব্ল্যাকআউট, লাগাতার গোলাগুলি, ত্রিশক্তির অমোঘ হানায় ধ্বস্ত পড়শি শহরগুলি। স্থল জল নভে একযোগে হানা, বিপন্ন পড়শি ঘর, রাজধানী সহ 15 শহর বিধ্বস্ত করাচি বন্দর। জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ? শান্তির বাণী শোনাবে জানি, হাসি মুছে নিক বুদ্ধ। খুলে দিল সব লকগেট, প্লাবিত চন্দ্রভাগা নদী, ভেসে গিয়েছে পড়শি দেশের সেনা ঘাঁটি অবধি। অল আউট অ্যাটাকে ভারত, হবে পতন পড়শির, স্বপ্নে ভাবিনি লাহোর করাচি এই আঘাত গম্ভীর। জানি শীঘ্রই পতনের মুখে পড়শির ইসলামাবাদ, মেটাবে ভারত ওই জঙ্গি দেশের চরম সমর স্বাদ। অপারেশন সিন্দুর 2 প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধ ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম। জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ? শান্তির বাণী শোনাবে জানি, হাসি মুছে নিক বুদ্ধ। আকাশের বারুদ গন্ধে বন্ধ হতেছে জীবনে শ্বাস, শান্তির ললিত বাণী কি শোনাবে ব্যর্থ পরিহাস? আকাশে কালো মেঘ ছিঁড়ে মিসাইল বাজ চমকায়, পরমাণু যুদ্ধে হুমকি দিয়ে পড়শি দেশ ধমকায়। অপারেশন সিন্দুর 2 প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধ ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম।
অপারেশন সিন্দুর 2 প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধ ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম।
জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ?
জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ?
শান্তির বাণী শোনাবে জানি, হাসি মুছে নিক বুদ্ধ।
শান্তির বাণী শোনাবে জানি, হাসি মুছে নিক বুদ্ধ।
আকাশের বারুদ গন্ধে বন্ধ হতেছে জীবনে শ্বাস, শান্তির ললিত বাণী কি শোনাবে ব্যর্থ পরিহাস?
আকাশের বারুদ গন্ধে বন্ধ হতেছে জীবনে শ্বাস, শান্তির ললিত বাণী কি শোনাবে ব্যর্থ পরিহাস?
আকাশে কালো মেঘ ছিঁড়ে মিসাইল বাজ চমকায়, পরমাণু যুদ্ধে হুমকি দিয়ে পড়শি দেশ ধমকায়।
আকাশে কালো মেঘ ছিঁড়ে মিসাইল বাজ চমকায়, পরমাণু যুদ্ধে হুমকি দিয়ে পড়শি দেশ ধমকায়।
এতক্ষণ শুনছিলেন কবিতা আবার হেসেছে বুদ্ধ, কলমে কবি ডক্টর সমীর শীল। এই কবিতাটি একটি সময়ের দর্পণ। আপনারা যারা শুনলেন তারা অবশ্যই সময়কেই পেয়েছেন এই কবিতার মধ্যে। কবি ডক্টর সমীর শীল সময়োচিত সময়ে সময়ের কবিতা লেখেন। কবি ডক্টর সমীর শীলকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। নমস্কার।